জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম। আজকে ইন্দিরা একাদশী। তো এই একাদশী আমরা শুধু ইন্দিরা একাদশী বলি না, প্রত্যেকটা একাদশী আমরা পালন করি, আমাদের পালন করা কর্তব্য। সব এক সব কিছু ব্রত ব্রত পালন করতে পারি কি না পারি, কিন্তু একাদশী ব্রত অবশ্যই আমরা সবাই পালন করব। এবং একাদশী ব্রত পালন করলে আমরা সমস্ত পাপ থেকে, মহা মহা পাপ থেকে আমরা মুক্ত হতে পারবো। তো ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে এরকমই একটা একাদশীর নাম বলল যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী, যেটা ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই একাদশী পালন করলে মহাপাপ থেকে যেমন বিনষ্ট হওয়া যাবে, তেমনি যারা নিম্নজনী লাভ করেছেন তারা সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হবে। এবং এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞের ফল লাভ করা যাবে। বলছে যে মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে একটা প্রসিদ্ধ রাজা ছিলেন, যিনি অনেক মানে খুব ভালো রাজা ছিলেন এবং তিনি ভগবানের সদা সর্বদা ভগবানের চিন্তাতেই মগ্ন থাকতেন। তিনি পুত্র পৌত্রাদি নিয়ে বেশ আনন্দেই তিনি রাজ্যবাস করছিলেন আর সদা সর্বদা গোবিন্দের নাম গান করতেন। তো একদিন দেখছে যে রাম মহিষ একদিন দেবর্ষি নারদ স্বর্গ থেকে তার রাজসভায় এসছেন। তা তিনি হঠাৎ করে তাকে যখন দর্শন পেলেন, হাত জোড় করে প্রণাম করলেন এবং ষোড়শ উপাচারে তাকে, যেমন আমরা বৈষ্ণব আসলে আমরা যেমন আরতি করি, সেরকম ষোড়শ উপাচারে ওনাকে আরতি করে আরতি করলেন। তা আরতি করার পর তখন তাকে জিজ্ঞাসা করলেন যে হে মুনিবর, আপনার এরকম দর্শন পাওয়ার কি কারণ, সেটা যদি একটু বলেন তাহলে খুব ভালো হয়। তখন বললেন যে আমি স্বর্গেতে গেছিলাম, তো ওখানে গিয়ে দেখলাম এক বিস্ময়কর ঘটনা। হলো কি হয়েছে না, আপনার পিতাকে আমরা দর্শন করলাম। আপনার পিতা বলছে যে কোনোভাবে, আমি তো পিতাও ওরকম বিষ্ণুপরায়ণ ছিলেন, গোবিন্দের নাম গানেই মগ্ন থাকতে, কিন্তু কোনো ক্রমে তার ব্রতটা ভেঙে গেছিল, ভঙ্গ হয়েছিল। ব্রত ভঙ্গের জন্য তাকে যমলোকে যেতে হয়েছে। তো সেই জন্য বলেছে যে আপনার পিতা আপনাকে সংবাদ পাঠিয়েছে যে আপনি এই আপনার পিতা কিভাবে পুণ্য অর্জন করে স্বর্গে যেতে পারবে, সেজন্য আপনাকে আপনার পিতা বলেছে যে মাহিষ্মতি ইন্দ্রের রাজা বহু পুণ্য করেও তিনি কিন্তু স্বর্গে স্বর্গে যেতে পারেননি, তিনি যমলোকে চলে গেছেন। তো সেই জন্য বলল যে যাতে দয়া করে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে। এই ইন্দিরা একাদশী ব্রত পালন করলে তিনি তাহলে আর যমলোকে থাকবেন না, যমলোক থেকে তাহলে তিনি আবার স্বর্গলোকে যেতে পারবেন। এবার তখন দেবর্ষি নারদকে তখন রাজা জিজ্ঞাসা করলেন যে কিভাবে তাহলে এই ব্রত পালন করব, আমাকে কি বিধি আছে, মানে কিভাবে রীতিনীতি অনুসারে রীতিনীতি অনুযায়ী আমি পালনটা করতে পারবো যাতে আমার পিতা স্বর্গলোকে যেতে পারে। তখন বলল এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন, আর মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় আবার স্নান করে রাত্রিকালীনে ভূমিতে শয়ন করবেন। পরের দিন একাদশীতে প্রাতকৃত্য সমাপন করে নিরাহারে থাকতে হবে। হ্যাঁ, আর ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করতে হবে। এই এই শরণাগততে তিনি কৃপা মানে তিনি এই এই জিনিসগুলো করলে তিনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন। এবার তিনি শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে আর পিতার উদ্দেশ্যে ব্রত পালনের জন্য তিনি ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালবেলা গোবিন্দের পুজো করে ব্রাহ্মণ ভোজন করে তারপরে তিনি মহাপ্রসাদ গ্রহণ করবেন। এই ছিল নিয়ম বিধি। তো এই বিধি অনুসারে তিনি ভক্তি ভরে পূজা করেছেন, মানে একাদশী ব্রত পালন করেছেন এবং তিনি পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই তিনি বৈকুণ্ঠে গমন করেছেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন এই মুনিবরের উপদেশ পালন করে ভক্তি সহকারে পালন করে ইন্দিরা ব্রত অনুষ্ঠান করলেন, মানে অনুষ্ঠিত করলেন। এবার তখন দেখলেন যখন মানে কমপ্লিট হয়ে গেছে ব্রত, তখন দেখলেন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো, মানে তার পিতা বিষ্ণুলোকে চলে গেল। তারপর রাজা ইন্দ্রসেনও নিজের পুত্রকে সমস্ত রাজ্য ভার দিয়ে তিনিও বৈকুণ্ঠ লোকে চলে গেলেন। তাহলে এই ইন্দিরা একাদশী ব্রত আমরা তাহলে দেখলেন ভালো করে যদি শ্রদ্ধা সহকারে যদি ইন্দিরা একাদশী ব্রত পালন করে, আমার পূর্বপুরুষকেও আমি উদ্ধার করতে পারবো। সে যমলোকে ছিল, যমলোক থেকে উদ্ধার করে বিষ্ণুলোকে চলে গেল। তাহলে এই জন্য আমরা শুধু আমাদের নিজের ভালো হবে না, আমাদের পিতৃপুরুষদেরও ভালো হবে, যাতে সবার ভালো হয়, সেই জন্য আমরা একাদশী ব্রত অবশ্যই পালন করব। একাদশী ব্রত কোনোভাবেই আমাদের মিস করা যাবে না। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম।